বনী ইসরাইলের এক যুগ, ওই লোকটা সমুদ্রের মধ্যখানে তাকিয়া সাড়ে তিন শত বছর ইবাদত করেছে। কয় বছর? কয় বছর? সাড়ে তিন শত বছর ইবাদত করেছে। লোকটা যখন ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পর আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা, আমার ওই গোলামটাকে আমি আল্লাহর দয়ায় জান্নাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর ওই গোলাম ডাক দিয়ে বলে, মালিক, সাড়ে তিন শত বছর পর্যন্ত আপনার গোলামি করলাম, আর আপনি এখন বলতেছেন আপনার দয়ায় আমাকে বেহেশত দিবেন, আমার আমল গেল কোথায়? এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। লোকটা বলতেছে, সাড়ে তিন শত বছর ইবাদত করলাম, যদি আপনার দয়া আমাকে জান্নাতে দিয়ে দেন তাহলে আমার ইবাদত গেল কোথায়? আল্লাহর উদ্দেশ্য ছিল আল্লাহর রহমত, আল্লাহর ফজল, আল্লাহর রহমত, আল্লাহর করুণা বান্দার সর্বক্ষণ চাইতে হবে, ঠিক না বেঠিক? ওই লোকটা কি করলো? আমার আল্লাহকে প্রশ্ন করলো, মালিক, সাড়ে তিন শত বছর গোলামি করলাম, আর আপনি এখন বলতেছেন আপনার দয়ায় আমাকে বেহেশত দিবেন, আমার ইবাদত গেল কোথায়? আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, আমার ওই গোলামটাকে তোমরা জাহান্নামের কাছে নিয়ে যাও। যখন জাহান্নামের কাছে নেওয়া হলো, আমার আল্লাহ ওই গোলামটাকে জান্নাতে নেওয়ার কোনো উদ্দেশ্য না, আল্লাহ পাক বোঝানোর জন্য জাহান্নামের কাছে পাঠাইলেন। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, জাহান্নামের আগুনের এত তাপ, এত পাওয়ার, পাঁচশত বছরের দূরত্ব পর্যন্ত গ্রাস করবে, আগুনের তাপ দিবে। যখন এমন একটা জায়গায় নেওয়া হয়েছে, ওই জায়গা থেকে জাহান্নাম আরো পাঁচশত বছরের দূরত্ব রাস্তা। জাহান্নামের আগুন ওই গোলামের গায়ে এমন ভাবে গ্রাস করছে, তার কলিজা শুকাইয়া গেছে, তার পিপাসা, পানির বড় পিপাসা লাগছে। গোলাম ডাক দিয়ে বলেন, এখন কি করব, আমার তো কোনো উপায় নাই, কোনো উপায় নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, একজন ফেরেশতা একটা গ্লাস পানি লইয়া আমার গোলামের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাও। একজন ফেরেশতা একটা গ্লাস পানি লইয়া ওই বান্দার সামনে যখন হেঁটে হেঁটে যায়, তখন ওই বান্দা ডাক দিয়ে বলে, হে আল্লাহর ফেরেশতা, জাহান্নামের আগুনের এত হিট, এত পাওয়ার, সহ্য করার ক্ষমতা নাই। কলিজা শুকাইয়া গেছে, কলিজা শুকাইয়া গেছে, কলিজা ফেটে যায় যায় বাপ। ফেরেশতা দয়া করে আমাকে একটা গ্লাস পানি দেওয়া যাবে কিনা? ফেরেশতা ডাক দেয়া বলে, আল্লাহর গোলাম, পানি দেওয়া যাবে, কিন্তু আমার সঙ্গে বিনিময় করতে হবে। কি করতে হবে? তা আপনারা যারা যারা নামাজ পড়ুন, নামাজ দিয়ে কি বেহেশতে যাওয়া সম্ভব? হ্যাঁ, একটা আমল দিয়ে কি বেহেশতে যাওয়া সম্ভব? হ্যাঁ, কথা বলে আমি কি গুরুস্থানের সামনে ওয়াজ করতেছি না জীবিত মানুষের ওয়াজ করতেছি? হ্যাঁ, তাহলে একটু কথা হয় সব মরা মানুষ কেন? হ্যাঁ, আপনাদের ইবাদত করুন, ওই ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নেই। আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া। ওই গোলাম ডাক দিয়ে বলে, ফেরেশতা, তোমার সাথে কি বিনিময় করব বলো? সব বিনিময় আজকে করব, তারপরেও তুমি আমাকে একটা গ্লাস পানি দাও। ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, গোলাম, আমি একটা গ্লাস পানি দিব, বিনিময় তুমি আমাকে তোমার সাড়ে তিনশো বছরের ইবাদত দিতে হবে। সুবহানাল্লাহ। একটা গ্লাস পানির জন্য সাড়ে তিনশত বছরের ইবাদত কি হয়ে গেছে? বিক্রি করে গেছে। ওই লোকটা ইবাদত কত বছর করেছিল? হ্যাঁ, সাড়ে তিনশত বছর ইবাদত করছে। এক গ্লাস পানির জন্য ফেরেশতারে সব ইবাদত দিয়ে দিচ্ছে। একটা গ্লাস পানি খাইছে, খাওয়ার পর কিছুক্ষণ সে তৃপ্তি হয়েছে, আবার জাহান্নামের আগুনের তাপ এমন ভাবে শুরু হয়ে গেছে, তার কলিজা আবার শুকায় যাচ্ছে। আরেকজন ফেরেশতা চলে আসলো, আর একটু পানি নিয়ে চলে আসলো। পানি নিয়ে আসার সাথে সাথে ডাক দিয়ে বলতেছে, ফেরেশতা, দয়া করে তুমি আমাকে একটা গ্লাস পানি দাও। ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহর গোলাম, তোমার একটা গ্লাস পানি দিব, তবে আমার সঙ্গে বিনিময় করতে হবে। ফেরেশতা ডাক দিয়ে বলে, বিনিময় ছাড়া তোমাকে দেওয়া যাবে না। গোলাম ডাক দিয়ে বলে, ফেরেশতা বলো তোমার সঙ্গে কি বিনিময় করব? ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, তোমার যত ইবাদত আছে আমাকে দেওয়া লাগবে, নয়তোবা তোমাকে পানি দেওয়া যাবে না। গোলাম ডাক দিয়ে বলে, ফেরেশতা, এর আগে আরেকজন ফেরেশতার সাথে একটা গ্লাস পানির জন্য সাড়ে তিনশত বছরের ইবাদত বিনিময় করে দিয়েছি, এখন তুমি বলতেছো তোমার সঙ্গে আমি বিনিময় করব, জানি না আমার কোনো আমল নাই, একটা গ্লাস পানির জন্য সাড়ে তিনশত বছরের ইবাদত দিয়ে দিছি, আমার কাছে তো আর কোনো ইবাদত নাই, আমার কাছে তো আর কোনো ইবাদত নাই, আমার কাছে তো আর কোনো ইবাদত নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওই গোলাম ডাক দিয়ে বলতেছে, ওই গোলাম ডাক দিয়ে বলতেছে, ওই গোলাম ডাক দিয়ে বলতেছে, এর আগের ফেরেশতার কাছে সাড়ে তিনশত বছরের ইবাদত দিয়ে দিয়েছিলাম, এখন তো আমার কাছে কোনো ইবাদত নাই, কি করব কি করব? আল্লাহর গোলাম কোনো পথ পায় না, কোনো রাস্তা পায় না। সর্বশেষ ডাক দিয়ে বলে, ও আসমানের মালিক আল্লাহ, আমার ইবাদত তো সব দিয়ে দিলাম, তুমি এখন আমাকে কি করবা একমাত্র তুমি জানো। আল্লাহ ডাক দিয়ে বলেন যে গোলাম, মাত্র একটা গ্লাস পানির জন্য সাড়ে তিনশত বছরের ইবাদত দিয়ে দিলাম, একটাবার চিন্তা করছো নি সাড়ে তিনশত বছর সমুদ্রের মধ্যে করে তাকিয়া আমি আল্লাহর গোলামি করছো, সাড়ে তিনশত বছর পর্যন্ত কত গ্লাস পানি খাইলা, কোনদিন আমি আল্লাহ বিনিময় চাই না। আল্লাহ কি চাইছে? হ্যাঁ, কত পানি খাইছেন, আল্লাহ কি বিনিময় চাইছে? হ্যাঁ, এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, গোলাম তোমরা আমি আল্লাহর আর কোন নিয়ামতকে অস্বীকার করবা? সর্বশেষ ডাক দিয়ে বলে, আল্লাহ, ইবাদত যা ছিল সব বিনিময় করে ফেলছি, আমার তো আর কোনো পুঁজি নাই, আমার তো কোনো কিছুই নাই, সর্বশেষ একটাই পুঁজি, তুমি মাওলা যদি তোমার দয়া দিয়ে আমার বেহেশত দিও। প্রথম কইছিল কিতা, তোমার দয়া দরকার নাই, তোমার দয়া দিয়ে যদি আমাকে বেহেশত দেও তাহলে আমার সাড়ে তিনশত বছরের ইবাদত গেল কোথায়? হ্যাঁ, এখন কি করলো? এখন সাড়ে তিনশত বছরের ইবাদত যখন দিয়ে দিচ্ছে এক গ্লাস পানির জন্য, তার কোনো বিনিময় আর কোনো ইবাদত আছে? এখন আল্লাহ কাছে এসে বলে, আল্লাহ তুমি তোমার দয়ায় তোমার রহমতে আমার বেহেশত দিয়েছো।